আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, যারা 2025 সালে এডমিশন টেস্ট দেবে বা পরবর্তীতেও দিতে পারো, যারা দিবে তাদের জন্য কিন্তু অনেকজনে কিন্তু নাম্বার তুলতে পারো না, অর্থাৎ যে নাম্বারটা লাগে এডমিশন টেস্টে চান্স পাওয়ার জন্য সেই নাম্বারটা তোমরা তুলতে পারো না। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে তুমি এডমিশন টেস্টে 70+ নাম্বার ইজিলি তুলতে পারবে। কারণ তোমরা যদি কৌশলটা জানতে পারো তাহলে কিন্তু তোমাদের চান্স পাওয়া সহজ হয়ে যাবে এবং নাম্বার তোলাটাও তোমরা সহজ হয়ে যাবে। তো আমরা কিন্তু আজকে যেটা দেখাবো 70+ তোমরা এডমিশন টেস্টে কিভাবে নাম্বার তুলবে। তো সেটাকে আমরা যদি ডিইউ এর কথা বলি বা জিএসটির কথা বলি বা আরইউ এর কথা বলি, আমরা এখানে কথা বলবো। আর আমরা যেটা কথা বলবো বিভাগ পরিবর্তন এবং মানবিকের জন্য মেইন বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যদি আমরা যদি জিএসটির কথা বলি তাহলে আমরা এখানে বাংলা, ইংলিশ এবং জিকে তিনটার উপর পরীক্ষা হয়, তাই না? এবং আমরা যদি মানবন্টনটা দেখি 35, 35 এবং 30, অর্থাৎ 35, 35, 30, অর্থাৎ বাংলার মধ্যে 35 নাম্বার, ইংলিশের মধ্যে 30 না 35 নাম্বার এবং জিকের মধ্যে রয়েছে কয় নাম্বার, 30 নাম্বার, এরকমই তো, তাই না? তো এই 100 নাম্বারের মধ্যে তুমি কিন্তু ইজিলি কিন্তু 70 নাম্বার কিভাবে তুলবে একটু দেখাই। আমরা যদি এখানে বাংলার কথা বলি তাহলে কিন্তু গুচ্ছের মাঝে যদি বলি বাংলার প্রথম পত্র থেকে প্রশ্ন দেখতে পারবে মোটামুটি 25+, 25+। তো এখানে যেটা করতে হবে অবশ্যই তোমার বাংলা প্রথম পত্র যেগুলো রয়েছে ইনশাআল্লাহ যদি তুমি ভালো মতন পড়তে পারো 20 ইনশাআল্লাহ তোমার হবেই। আর যে 10টা থাকে ওইখানের মধ্যে 6 থেকে 7টা আসে ব্যাকরণ পার্ট এবং ভোকাবুলারি পার্টগুলো আসে। ব্যাকরণ পার্টগুলো কখন কোথা থেকে আসবে দেখতে পারবে শর্ট সিলেবাস থেকে আসে। তো মোটামুটি তোমরা এখানে ধরতে পারো যে তোমরা যে 25 থেকে 27 ইজিলি তোমরা পাবে যদি তোমরা বাংলা প্রথম পত্রটা পড়তে পারো এবং যে ব্যাকরণ পার্টের যে সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে। সেমভাবে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলা প্রথম থেকে প্রশ্ন এখন অনেক পরিমাণ আসে এবং বিগত সালের প্রশ্ন প্লাস হচ্ছে যদি তোমরা এগুলো পড়তে পারো, অর্থাৎ শর্ট সিলেবাসে ব্যাকরণগুলো পড়তে পারো এনাফ। তাহলে এখানে 25 থেকে 27 যদি বলি, আর এখানে ইংলিশের মধ্যে যেটা দেখতে পারবে এখানে দেখতে পারবে গ্রামাটিক্যাল যে পার্টগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন আসে মোটামুটি দেখতে পারবে যে 35টার মধ্যে 17 বা 16টা, প্লাস ভোকাবুলারি পার্ট থেকে আসে সর্বোচ্চ গেলে 10টা এবং আদার যে কম্প্রিহেনশন আছে এটা কিন্তু তুমি পড়েই বুঝতে পারবে। এটার জন্য যেটা করতে হবে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। তো এখানেও কিন্তু তুমি ইজিলি 25টা 20 থেকে 25টা ইজিলি তুমি দাগাতে পারবে। তো এখানে যদি আমরা একটা ক্যালকুলেশন করি মোটামুটি তোমরা ধরে রাখতে পারো 50-এর মতন তোমাদের হয়ে যাবে। আর যদি জিকের কথা বলি অবশ্যই যদি জিএসটির জন্য বলি তাহলে অবশ্যই মৌলিক জিকে, আর যদি রাজশাহী বা ডিইউর জন্য বলি তাহলে অবশ্যই তোমাদের যে বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। তো এগুলো যখন এভাবে পড়বে তখন কিন্তু তুমি ইজিলি তুমি এখানে 20 থেকে 23, 24 তুমি ইজিলি তুলতে পারবে। তো যেটা হবে তখন কিন্তু তুমি ইজিলি তুমি 70 নম্বর তুলতে পারবে। দেখো তো এখানে যদি আমরা 25 ধরি, এখানে যদি 25 ধরি, এখানে যদি 22 ধরি, তাহলে 25 25 22, তাহলে আমরা যদি একটা হিসাব করি তাহলে আমরা দেখতে পারবো 10 2 12, এখানে 6 আর 1 7, 72। বাই 72 পেতে হবে না, তোমার 70 পেতে হবে না, তুমি 60 পাও, দেখবি তুমি চান্স পেয়ে গেছো। অর্থাৎ জিএসটির মধ্যেও পাবে, are you এর মধ্যেও পাবে। আর এখানে তো 40 নাম্বার, এখানে তুমি ইজিলি তুমি 30 প্লাস ইজিলি পাবে। সরি 60 নাম্বার, এখানে কিন্তু তুমি 40 প্লাস, অর্থাৎ ডিউ এর মধ্যে যে এমসিকিউ 60 নাম্বার, এখানে তুমি 40 প্লাস এমনিই পাবে। তো তোমরা যদি তোমাদের কৌশল অবলম্বন করে যদি প্রিপারেশনটা নাও তাহলে ইজিলি তোমরা চান্স পাবে, আদারওয়াইজ কিন্তু তোমাদের জন্য চান্স পাওয়া খুবই খুবই কঠিন হয়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি যে 70 প্লাসের মতন বা 70 কিভাবে পাবে সেই বিষয়ে তোমাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে কথা বলতে পারো, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।